হয়ে গেল হয়ে গেল। কত হলো কত হলো? বিশ, এক লাখ বিশে কিন্তু এটা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা কাহারোল হাটে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা।
ওয়ালাইকুম সালাম ভাই।
শনিবার আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ আজ। আর খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু যেখানে কেনা বেচা চলছে সে জায়গায় রয়েছে। এই যে দেখছেন এখানে একটা ষাঁড়, এটার কিন্তু দাম চলছে। কত কত বললেন?
নব্বই নব্বই
নব্বই। উনি কত চাইছে শেষে?
শেষে চাইছে ও পঁচানব্বই।
পঁচানব্বই বলা হয়েছে, নব্বই। দাঁত তো হয় নাই।
না, দাঁত হয় না।
নব্বই এবং পঁচানব্বই। কত কত বলা হলো?
বলছি ভাই
হ্যাঁ,
বিশের উপর চাচ্ছে, আমি এদিকে কইছি
বিশ ভাঙতে, বিশের উপরে আর বিশ ভাঙতে। কার কিনছেন ভাইদের? আসসালামু আলাইকুম।
আমার ওয়ালাইকুম সালাম।
আপনাদের জন্য কেনা হচ্ছে?
হ্যাঁ, আমাদের জন্য কেনা হচ্ছে।
কতগুলো হয়েছে টোটাল?
আমাদের টোটাল এগারো দশটা কেনা হয়েছে, আর দুই একটা কিনবো,
দশটা হয়েছে। আর কয়টা কিনবেন? আর দুই একটা। আজকে চলে যাবে আজকে?
আজকে চলে যাবো।
তাহলে ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোটামুটি কি টার্গেট ফিল আপের কাছাকাছি?
হ্যাঁ, প্রায় কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হয়েছে যেগুলো কিনেছেন?
খুব ভালো হয়েছে, ভালো হয়েছে মোটামুটি।
মানে ওগুলো তো সম্ভবত ভিডিও কলে দেখেই কিনছেন যেগুলো কিনছেন এর আগে?
জি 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 জি।
আচ্ছা, ভিডিও কলে কিনলেন, এসে যে দেখলেন, হ্যাঁ, তো ভিডিও কলে যেগুলো দেখে কিনছিলেন বাস্তবে এসে দেখলেন কি অবস্থা সব মিলিয়ে?
ভিডিও ভিডিও কলে দেখে কিনছি সাতটা, আর তিনটা আমরা এসে দেখে কিনছি। মোটামুটি আছে, মিডিয়াম মিডিয়াম সব দিকে সমান,
মানে যেটা টার্গেট করছিলেন সেটা ফিল আপ হয়েছে ভাই?
মিডিয়াম ফুল হয় না।
মোটামুটি কাছাকাছি। আচ্ছা, আর আজকে হলো কয়টা?
তিনটা।
তিনটা। আর দুই তিনটা কিনবেন? আচ্ছা, আর কোনটা?
খুব ভালো হয়েছে কেনা, আমার তিনটে গরু খুব ভালো কেনা, এটা খুব ভালো কেনা আমার।
এটাও, এই তিনটা খুব ভালো হয়েছে না? হুম, হ্যাঁ হ্যাঁ।
আমার
আচ্ছা, আর কোনটা দাম চলছে? এটাও দিছিলেন কি? হয়ে গেছে? হয়ে গেছে? এখনো হয় নাই। ও আচ্ছা আচ্ছা, হয়ে গেল, হয়ে গেল। কত হলো? কত হলো? বিশ। এক লাখ বিশে কিন্তু এটা হয়ে গেল।
দাম লাগা দিবেন, হিসাব করে করে দিবেন, ঝামেলা শেষ। তোমার সঙ্গে অন্য কথা লোক তো আরো দুই একজন দাম কই।
কত চাইছিলেন? কত?
দাম চাইলে একশো পঁচাত্তর সত্তর।
একশো পঁচাত্তর সত্তর।
দাম দিছি এটা ভাই
কত বলছেন? তিরিশ। দেখি দেখি এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। একশো তিরিশ, একশো তিরিশ আর একশো পঁচাত্তর। এই যে দাম চলছে এইটা। পিছায় দেন, পিছায় দেন। শেষে কত চাইলো?
পাঁচপান্ন যাইছি ভাই।
পাঁচপান্ন। একটু জানতেন।
হয়েছে এটা,
তাহলে শেষে বললেন তিরিশ আর চাচ্ছে পঞ্চান্ন। আর কোনটা দাম দিছিলেন?
এটা দাম দিছি ভাই
এইটা। এটা কত বলছিলেন? কত?
দুই হাজার
দুই বলতে কত?
বাইশ
বাইশ। কত চাই শেষমেশ?
পাঁচ হাজার।
পাঁচ, পঁচিশ। বাইশ এবং পঁচিশ। এটা এটাও দাম দিছিলেন? কত বলছিলেন?
এটা দাম দিছি ভাই আঠারো।
কত?
আঠারো
আট, আঠারো।
আঠারো
কত চাইলো শেষমেশ?
পঁচিশের উপর চাচ্ছে।
পঁচিশের উপরে চাচ্ছে। আঠারো আর পঁচিশের উপরে।
ছোট করে ছোট করে।
আসসালামু আলাইকুম। এই পাশে আরো একটা দেখা দেখে চলছে। এটা কত বললেন?
দুই হাজার ভাই, একশো দুই,
একশো দুই। আর শেষ কত চাই?
দশের উপর চাই।
দশের উপরে। তাহলে মোটামুটি আজকে হইলো কয়টা?
গরু কটা গেছি দেখেন।
চলেন তো দেখি আমরা গরুগুলা। তাহলে খাজমল ভাই কোনটা, এটা কত হলো? এই ক্রসটা,
বলোটা বলোটা দেরি হবে টাকা কোনটা?
ক্রসটা কত হলো? এটা কত হলো? কত হলো এটা ভাই?
এইটা ভাই নিছি এক লাখ ষাট,
এক লাখ ষাট। আর এই বলদটা, বলদটা
বলোটা নিছি এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি।
হুম, দেড়শো টাকা দেড়শো।
আর এটা
এটা নিছি ভাই এক লাখ ষাট।
এদিকে এদিকে আসেন, এটা হয়েছে এক লাখ ষাট, এটা এক লাখ ষাট।
ওজন আছে এটা ভাই সাড়ে সেভেন প্লাস।
আচ্ছা, আর এটা এক লাখ পঁচাশি।
এটা এক লাখ পঁচাশি,
আর ওটা বললেন ওটাও ষাট। আর একটা এখন যেটা নিলেন ওটা কোনটা?
ওটা ওই পাশে আছে
এটা, এইটা, এটা বিশ। আচ্ছা, তো আজকের বাজার কেমন মনে হলো বলেন তো?
ভাই। বাজার তো গরু বেচা কিনা হচ্ছে, কিনবে পারলে ভালো, না কিনবে পারলে খারাপ, না কিনবে পারলে খারাপ।
হ্যাঁ, কিনতে পারলে ভালো, না কিনলে খারাপ। আচ্ছা, তাহলে ভিডিও কলে দেখায় দেখায় কিনলেন ষাটটা, আর আজকে হাটে কিনলেন চারটা, হলো এগারোটা।
এটা হলো সবচেয়ে বড় কথা। সাতটা চারটা কিনছি, চারটা এগারোটা আরও নেবো এখন।
আরও দু একটা কিনে তারপর যাবে। যাবে কোথায় গরু?
ঠান্ডা মাথায় কিনতে হবে।
যাবে কোথায় গরুগুলো?
বরিশালে ভাই।
বরিশাল। আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
জি ভাই, zero one seven five zero সাতশো এগারো সাতশো বত্রিশ ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
হ্যাঁ, সাতশো এগারো সাতশো বত্রিশ। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।